দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা মেডিকেল কলেজের সামনে সড়কে। এই সড়কে আপনারা দেখছেন যে প্রচুর সংখ্যক শিক্ষার্থী, কোটা বিরোধীরা, তারা ক্যাম্পাস, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তারা প্রদক্ষিণ করছে। অনেক বড় একটি মিছিল নিয়ে তারা ক্যাম্পাসে প্রদক্ষিণ করছে এবং আপনারা দেখছেন যে প্রচুর সংখ্যক শিক্ষার্থী এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে এবং এই যে গাড়িটি দেখছেন সেটি কিন্তু ভাঙচুর করা হয়েছে। প্রত্যেক শিক্ষার্থীর হাতে কিন্তু রড এবং লাঠি সোঁটা রয়েছে। আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা বেশ শান্তিপূর্ণভাবে তারা ক্যাম্পাসে মহড়া দিচ্ছেন। মূলত আপনারা জানেন যে গতকাল ছাত্রলীগের হামলার ঘটনার পর তারা কিন্তু বেশ সতর্ক অবস্থানে আজকে, তাদের উপর যেন কোনো ধরনের কোনো হামলা না হয় সেই জন্যই, নিজেদের সেফটির জন্য মূলত তারা স্লোগান সহকারে মিছিল করছে। পুরো ক্যাম্পাস, শহীদ মিনার এবং দোয়েল চত্বর, শহীদ মিনার সহ অত্র ঢাকা মেডিকেল কলেজ এলাকায় তারা অবস্থান নিয়ে স্লোগান দিয়ে মিছিল নিয়ে সহকারে ক্যাম্পাস প্রদক্ষিণ করছে কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা।
হবে না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমি নই, তুমি নই, আমি নই, তুমি নও। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমি নই, তুমি নও, আমি নই, তুমি নও। রাজাকার, রাজাকার, এই সন্ত্রাসীদের ঠিকানা হবে।
।
ভাই, একটু ভাই সামনে আগান না, ভাই সামনে আগান একটু ভাই, একটু ভাই আগান সামনে, একটু কষ্ট করে। আবার এখানে হঠাৎ করে মানে পড়ে গেলে, মানে মবের মধ্যে পড়ে গেলে আবার অনেক বেশি আহত হবে।
দর্শক, আপনারা দেখছেন যে কয়েক হাজার শিক্ষার্থী কোটা বিরোধী আন্দোলনের মিছিলে সামিল হয়েছে এবং তারা সবাই হাতে লাঠিসোঁটা নিয়ে তারা পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করছেন। এবং আপনারা জানেন যে গতকাল ছাত্রলীগের হামলার প্রতিবাদ স্বরূপ তারা মূলত আজকে এই মহড়া দিচ্ছেন রড এবং লাঠিসোঁটা নিয়ে। তারা বলছেন যে কোনো ধরনের সহিংসতার জন্য নয়, তারা মূলত নিজেদেরকে রক্ষা করার জন্য।